আজ একুশে নভেম্বর বাংলাদেশের রাজধানী ঢাকায় অনুভূত হয়েছে এক ভয়াবহ ভূমিকম্প ঘড়ির কাটায় সকাল সাড়ে দশটা নাগাদ এই ভূমিকম্প ঘটনা ঘটে ভূমিকম্পকে নিয়ে আজ সারাদিন সামাজিক যোগাযোগ মাধ্যম সহ গণমাধ্যমগুলোতে নানা ধরনের সংবাদ এবং বিশ্লেষণ ঘুরছে ফিরছে এবং আমরা সকলেই একে অপরের সাথে বিষয়ে নানা ধরনের মতামত আদান প্রদান করছি ঠিক যখন ভূমিকম্পটি অনুষ্ঠিত হয় আমি তখন শুয়েছিলাম গত রাতে গভীর রাতে বিছানায় যাওয়ার সুযোগ হয়েছিল ফজরের সালাদ আদায় করার পর আবার দ্বিতীয়বার সকালবেলা বিশ্রামের জন্য ঘুমাই দশটার পর ঘুম ভেঙে যায় ঘুম ভাঙার পর আরও কিছু সময় বিশ্রামের জন্য তখন আমি বিছানায় শুয়েছিলাম এমন সময় ভূমিকম্পটি অনুভূত হয় ঘরে আমি একাই ছিলাম ওই সময়টা ভূমিকম্পটা অনুভূত হওয়ার সময় আমি ঠিক তৎক্ষণাৎ অনুভব করি অনুভব করে আমি খুব বেশি একটা আলহামদুলিল্লাহ আতঙ্কিত হইনি আমি তৎক্ষণাৎ খাট থেকে উঠে বিছানা থেকে উঠে আমার ঘরের যে জায়গাটা পিলার সেই পিলার বরাবর সে দাঁড়িয়ে গেলাম ততক্ষণে আশপাশে বাসার মধ্যে বিল্ডিং এর উপর নিচে চারিদিক থেকে কোলাহল ছোটাছুটির শব্দ পাচ্ছি চিৎকারও শুনছি কিন্তু আমি ঠিক ওই জায়গাটায় স্থির ছিলাম এভাবেই ভূমিকম্পের সময়টুকু কেটে যায় আল্লাহর মেহেরবানীতে ভূমিকম্প বন্ধ হয় সব কিছু আবার স্থির হয় বাংলাদেশে স্মরণকালের একটি ভয়াবহ ভূমিকম্প আজ অনুষ্ঠিত হয় ভূমিকম্পকে কেন্দ্র করে ঢাকায় কিছু দুর্ঘটনার সংবাদ পাওয়া যায় কিছু দেয়াল ভেঙে কিছু রেলিং হেলে পড়ে এখানে কয়েকজন মানুষের প্রাণহানি ঘটে আল্লাহ আলামিন তাদেরকে মাফ করে করে। ভূমিকম্পের সময় সংঘটিত ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে সকলে সেগুলো দেখেছি। সময় মানুষের কার কি প্রতিক্রিয়া হয় সেগুলো আমরা দেখেছি সংবাদ মাধ্যমে ঠিক ওই সময়ে যারা সরাসরি প্রত্যক্ষ লাইভ প্রোগ্রামে ছিলেন এমন বেশ কিছু ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে সেখানে বেশ কিছু মানুষকে আমরা দেখেছি যে তারা ঠিক ওই সময়টায় তাদের যে প্রতিক্রিয়া ছিল যেটি একজন স্বাব ইমানদারের যার হৃদয়ে সেই কচিকালে অন্তরে আল্লাহর আলাম আল্লাহর নাম তহিদের উপর বিশ্বাস আল্লাহর উপর ভরসা ছোট্টকালে যাদের হৃদয়ে কচিত হয়েছে তারা স্বয়ংক্রিয়ভাবেই যেন তাদের মুখ থেকে রায় রা হাই্লাহর বাণী উচ্চারিত হয়েছে তারা একটি ভয়াবহ দুর্যোগের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহর নাম স্মরণ করেছে আল্লাহ আস্থা রেখেছে আমি বলতে চাই এটি হল একটি শিক্ষামূলক কিছু দৃশ্য যা আমরা প্রত্যক্ষ করেছি আল্লাহ পাকর্বুল্লা আলমী আমাদের দেশকে আমাদের জাতিকে এই জাতীয় যে কোনো যে কোনো দুর্যোগ দুর্বিপাক থেকে রক্ষা করুন যে কোনো পরিস্থিতিতে আমাদের সর্বশেষ করণীয় সেটি হলো যে আমরা আল্লাহর উপর আস্থা রাখবো বিশ্বাস রাখব মনে রাখতে হবে আমাদের এই জীবনটা এমনই খেলনার মতো জীবনটা খুবই অনিশ্চিত অনেকটাই যেমন কচু পাতার উপর পানির বিন্দু দেখতে খুব নয়না বিরাম মনে হয় কিন্তু সামান্য একটু আঘাত কিংবা নড়াচড়া লাগলেই কচু পাতার উপর বিরাম পানির বিন্দু মাটিতে পড়ে নিঃশেষ হয়ে যায় আমার এবং আপনার জীবন এমনই এক অনিশ্চয়তার মুখে দেখতে নয়না বিরাম স্বপ্নগুলো সুন্দর বিশাল বিশাল আমাদের দুনিয়াকে কেন্দ্র করে আসা কিন্তু হঠাৎ জীবনের এক ধাক্কায় একটি নড়াচালার মধ্য দিয়েই আমাদের এই নয়না বিরাম সুদৃশ্য এই জীবনের পরিসমাপ্তি ঘটবে আমরা কি তখন প্রস্তুত পরবর্তী জীবনের জন্য আসসালামু আলাইকুম মরহমতুলিল্লা